হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে পূর্ণির হয়ে আমি ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি। আজকে আমাদের গোপুসোনাকে আমরা আনতে যাব, তাই একটু ওয়েলকামের জন্য সাজিয়ে নিয়েছি। তো সাথে থাকো সবাই।
হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। হ্যাঁ, তোমরা ভাবতেই পারো যে এখন হঠাৎ এই ভিডিওটা পোস্ট করছি, যেটা আমার ছেলের মানে 22 দিন না 23 দিনের দিন আমি বাড়িতে গিয়েছিলাম, তো সেই দিন ভিডিওটা করেছিলাম। তো হঠাৎ করে আজ আমি এই ভিডিওটা পোস্ট করছি, কারণ সেই সময় তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয়েছিল না। তো ভাবলাম যে এখন না হয় পোস্ট করা যাক, ছেলের তো 1 বছর হয়ে গিয়েছে, তো 1 বছর পরেই ভিডিওটা পোস্ট করি। তো তোমরাও দেখো, আর আমার মানে ভবিষ্যতেও সেই জিনিসটা থেকে যাক। একটা জিনিস ক্যাপচার করে রেখেছি, তো সেটা গ্যালারিতে থাকলে হয়তো কোনো কোনো সময় ডিলিটও হয়ে যেতে পারে। ওর জন্য আমি চেষ্টা করলাম যে ইউটিউবে জিনিসটা পোস্ট করে আমি সারাটা জীবন রেখে দেওয়ার জন্য, যাতে আমার ছেলেও ভবিষ্যতে দেখতে পারে যে সে বাড়িতে গিয়েছিল, তার বাড়ির লোকজন কী কী করেছিল। আর এদিকে দেখো সবাই কাজে লেগে পড়েছে ঘর বাড়ি ডেকোরেশন করার জন্য। আর এখানে গাড়ি অলমোস্ট কমপ্লিট সাজানো, এখন আমাদের আনতে যাবে। তো চলো, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। কি অদ্ভুত, তাই না বলো? এক বাড়িতে সবাই অধীর আগ্রহে বসে আছে ঘর বাড়ি সাজিয়ে যে তাদের বাড়ির ছেলে নাতি বাড়িতে আসবে, আর আরেক বাড়িতে সবাই মন খারাপ করে বসে আছে যে বাড়ি থেকে একটা ছোট্ট বাচ্চা চলে যাবে। এতদিন সেই বাচ্চাটি কান্নাকাটি, হাসি, খেলা সব করেছে, আর আজ হট করেই ঘরটা ফাঁকা হয়ে যাবে, বাড়িটা একদম শান্তশিষ্ট হয়ে যাবে। তো চলো, এই যে দিদি সবাই চলে এসছে, এখন আমার বাড়ি যাবার পালা। এটা হচ্ছে আমার মা, যার ঋণ কোনোদিনও শোধ করা যায় না। সেটা সবার মুখে শুনেছি, সব বড়দের মুখে, যে মায়ের ঋণ কোনোদিনও শোধ করা যায় না। আমার মা আমার জন্য যা করেছে তার থেকে দ্বিগুণ আমার ছেলের জন্য করেছে। এখনও পর্যন্ত আমি বলছি, আমার মা আমার ছেলের জন্য যা করেছে, আমি কোনো দিনও আমি কেন, আমার ছেলেও আমার মায়ের ঋণ কোনোদিনও শোধ করতে পারবে না। আমার মা কত খুশিতে, হাসি খুশিতে আমার ছেলেকে নিয়ে এসেছিলো বাড়িতে, এখন কান্নাকাটি করে তাকে পাঠিয়ে দিচ্ছে।
আমি এখনও ভিডিওটা এডিট করছি, আমার এখনও কষ্ট হচ্ছে। আর তখন আমি শুধু মনের মধ্যে একটা জিনিসই ভাবছিলাম যে আমার কাঁদলে চলবে না। আমি দেখো তোমরাই দেখতে পারছো যে আমি পুরো শান্তশিষ্টভাবে আছি, আমি বারবার শুধু ফোন দেখছি, মানে ছটফট করছি যে আমার কান্না করা চলবে না। আর এই সময় আমার দাদাও বাড়িতে ছিল না, আমার মা পুরো একা ছিল, আমার বাবাও বাড়িতে ছিল না, বাবা কাজে গিয়েছিল। আর আমার মা পুরো একা হয়ে পড়েছিল। আর ঘরের মধ্যে একটা মানুষ একা থাকলে পরে তোমরা তো বুঝতেই পারছো যে আরও মনে হয় মানে কষ্ট বেড়ে যায়। তো দাদাও বাড়ি নেই, বাবাও বাড়ি নেই, আমার শুধু সেই টেনশন হচ্ছিলো যে আমার মা একা কী করে থাকবে। তো যাই হোক, সেই পুরোনো কথা মনে করলে এখনও আমার কষ্ট হয় যে কিভাবে আমার মাকে ছেড়ে আমি চলে এসেছিলাম। তারপরে আমি গাড়িতে বসে আমি আমার কান্না আর থামাতে পারছিলাম না। আমি বাড়িতে এসে আমি অঝোরে মানে পুরো অঝোরে কান্না করছিলাম। আমি আমার বাবাকে ফোন করে এমন কান্না করছিলাম মানে বলে বোঝাতে পারবো না। তো চলো পুরোনো কথা বাদই দিলাম, আমরা এখন বাড়িতেও চলে এসেছি। এবার দেখো বাড়িতে কি কি হয়।
দেও হাত দিয়ে, অত কাছে না, হাত দিয়ে। ওর হাত পা কিন্তু সুস্থ না। সরো।
এই যে এসে গিয়েছে, টাকা দাও, টাকা।
নাও নাও নাও। এখনই সরাই দেবে। নাও নাও, না জানো, নাও নাও।
হিসু করে দে গায়ে।
হ্যাঁ, শোয়া শোয়া, ছাড়ে দাও। ওই তো।
তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমি তো এই বাড়িতে ছিলাম না, আমি ওই বাড়িতে ছিলাম। তো আমার হয়ে দিদিরা ভিডিওটা স্টার্ট করেছিল। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
গোপাল ঠাকুরের মতো বসে রয়েছে।
টাটা।